বয়সটা বেড়ে গেল, বল শক্তি কমে গেল, এই জীবনটা হেরে গেল সময়ের কাছে। আর তো কাজ হবে না ভাতে মাছে, আর তো কাজ হবে না ভাতে মাছে। আমি আর আমার ছেলে এক হাড়ির ভাত খাই, ছেলে হই মোটা তাজা আমি শুকাই। আমি আর আমার ছেলে এক হাড়ির ভাত খাই, ছেলে হই মোটা তাজা আমি শুকাই। চুলগুলি পেকে গেল, দাঁতগুলি নড়ে গেল, চুলগুলি পেকে গেল, দাঁতগুলি নড়ে গেল, এই জীবনটা হেরে গেল সময়ের কাছে। আর তো কাজ হবে না বাতে মাছে, আর তো কাজ হবে না বাতে মাছে। আমি আর আমার ছেলে এক ঘরে ঘুমাই, ছেলে যাই রাত ভর ঘুম আমি জিমাই। আমি আর আমার ছেলে এক ঘরে ঘুমাই, ছেলে যাই রাত ভর ঘুম আমি জিমাই। চোখের ঘুম উড়ে গেল, মরার চিন্তা বেড়ে গেল, চোখের ঘুম উড়ে গেল, মরার চিন্তা বেড়ে গেল, এই জীবনটা হেরে গেল সময়ের কাছে। আর তো কাজ হবে না বাতে মাছে, আর তো কাজ হবে না বাতে মাছে, আর তো কাজ হবে না বাতে মাছে। বয়সটা বেড়ে গেল, বল শক্তি কমে গেল, বয়সটা বেড়ে গেল, বল শক্তি কমে গেল, এই জীবনটা হেরে গেল সময়ের কাছে। আর তো কাজ হবে না বাতে মাছে, আর তো কাজ হবে না বাতে মাছে।